কিরে আদিত্য, এই তুই আসছিস তো? আমাকে বললি জানাবি, কিন্তু তোর তো তারপর আর কোনো খবরই নেই। তোকে বলে রাখছি কিন্তু, তুই কোনো হাবি জাবি এক্সকিউজ দিলে আমি কিন্তু মানবো না, হ্যাঁ? আর তুই না এলে আমি কিন্তু বিয়ের পিঁড়িতেই বসবো না, বুঝেছিস?
আরে ভাই, কাজের এত চাপ, কি করে যাই বল।
এই তোর কি মনে হয় বলতো, হ্যাঁ? আমি তোর সাথে ইয়ার্কি মারছি? আজ আমার গায়ে হলুদ, কাল আমার বিয়ে। দেখ, মানলাম তুই আমার গায়ে হলুদে থাকবি না, কিন্তু আমার বিয়েতে অন্তত থাকবি। তুই তো তোর যে কোনো কাজে আমাকে পাশে পেয়েছিস বল, আর আমার বিয়েতে তুই আমার সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে আসবি না, এটা কি করে হয় বলতো?
আরে ভাই, তোর সাথে মজা করছি। আসবো আসবো, এই তো অফিস থেকে ফিরলাম মাত্র, একটু পরে রেডি হয়ে বেরোচ্ছি। কাছাকাছি এসে তোকে আমি কল করব, ঠিক আছে?
আচ্ছা, আর দিচ্ছিস তো রাত করে রওনা। কত করে বললাম আজকে অফিসটা ছুটি নিয়ে নে, নিলি তো না। আসার সময় সাবধানে আসিস, গ্রামের বাড়ি তো, রাতে একটু সাবধানে আসতে হয়, বুঝলি?
আরে কিচ্ছু হবে না, রাত করে এমন কত চলাচল করেছি, কত জায়গায় গিয়েছি তার কোনো হিসেব নেই। এসবের আমার অভ্যেস আছে, তুই টেনশন নিস না। এখন তাহলে ফোনটা রাখ, তোর সাথে কথা বলতে থাকলে আজ আমার আর বেরোনো হবে না।
ঠিক আছে, রাখছি।
আচ্ছা ঠিক আছে। অমল আমার ছোট্টবেলাকার বন্ধু। ছোটবেলা থেকে দুজনে একসাথে বড় হয়েছি। তারপর আমি চলে আসি শহরে, আরো গ্রামে থেকে যাই। সারি সারি দালান কোঠার এই শহরে আবদ্ধ বাতাসে নাকি তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। অনেক বলেও তাই ওকে শহরে শিফট করাতে পারলাম না। কাজের জন্য তো আমাকে এখানে আসতেই হবে। তবে যে কোনো কাজে যেখানেই থাকি না কেন আমরা দুজনেই কাছাকাছি চলে যাই। আজ অমলের গায়ে হলুদ, আগামীকাল বিয়ে। বারবার কল করে বলছে আমি না গেলে নাকি ও বিয়েই করবে না। অবশ্য বন্ধু আমার জন্য পাগল বটে, আমি না গেলে নির্ঘাত একটা না একটা পাগলামি করে বসবে। আমি সারাদিন অফিস করে যেতে রাজি ছিলাম না, আর ছুটি নেওয়ারও কোনো উপায় ছিল না। আজ শনিবার, আগামীকাল রবিবার আমাদের সাপ্তাহিক ছুটি। তাই চিন্তা করেছি শনিবার অফিস শেষ করে একেবারে রওনা দেব, রবিবারটা থেকে আবার চলে আসব। কিন্তু অফিস থেকে ফিরতে আজ একটু লেট হয়ে গেল। কাজ ছিল প্রচুর, কোনো রকমে শেষ করে এলাম। তাড়াহুড়ো করে দুমুঠো খেয়ে নিলাম। দেরি করলে বেটা বেজায় চটবে। ভাগ্যিস ব্যাগটা আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, তাই আর দেরি হলো না। দরজায় একটি তালা ঝুলিয়ে দরকারি সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়লাম।
তাড়াহুড়ো করে এসে পৌঁছলাম বসন্তপুর স্টেশনে। রাত অনেকটাই হয়ে গেছে, তাই লোকজনের ভিড় তেমন লক্ষ্য করা গেল না। ট্রেনে উঠে একটা সিটে বসে পড়লাম। মোবাইলটা বের করে কিছুক্ষণ নিউজ পড়লাম। তারপর এক মনে জানালার দিকে তাকিয়ে রইলাম। ট্রেন ছুটে চলল আপন গতিতে। আশেপাশের গাছপালাগুলোও যেন একই সাথে পাঙ্গা দিয়ে ছুটে চলেছে। বেশ কয়েক ঘন্টা পর ট্রেন এসে থামলো চণ্ডীপুর স্টেশনে। আমি একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম। ঘড়িতে তাকিয়ে দেখলাম প্রায় 1টা বেজে গেছে। এই রে, অনেক লেট করে ফেলেছি। জানি না এখন কোনো গাড়ি টাড়ি পাবো কিনা। একটু অপেক্ষা করেই দেখি যদি কিছু মিলে যায়। আমি রাস্তার এক পাশে দাঁড়িয়ে রইলাম। চারিদিকে তাকিয়ে দেখলাম একেবারে নিকষ কালো অন্ধকার হয়ে আছে। আশ্চর্য, এখানে তো ল্যাম্পপোস্ট থাকার কথা। অবশ্য অজপাড়া গা এটা, এখানে ল্যাম্পপোস্ট না থাকাটাই হয়তো স্বাভাবিক ব্যাপার। ল্যাম্পপোস্ট থাকলে অবশ্য একটু ভরসা ছিল। এমন ঘুটঘুটে অন্ধকার যে নিজের হাতটা পর্যন্ত নিজে দেখতে পাচ্ছি না। আশেপাশের ঝোপঝাড় থেকে ভেসে আসছে একটানা ঝিঝি পোকার শব্দ। ফোনেও তেমন চার্জ নেই যে ফ্ল্যাশ লাইটটা অন করে রাখবো। একটুখানি চার্জ যা আছে তাই ভরসা। তবুও বাধ্য হয়ে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দাঁড়িয়ে রইলাম। আশেপাশের দোকানগুলোও বন্ধ, সবাই যে যার বাড়ি চলে গেছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন কিছুই পেলাম না, তখন মেজাজটা খুব খারাপ হলো। এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর পর কোথা থেকে মশা এসে গায়ের মধ্যে বসছে। হঠাৎ করে একটা তীব্র আলো আমার দিকে ধেয়ে আসতে লাগলো। আলোর ঝলকানিতে আমি তাকাতে পারলাম না। দ্রুত হাতের উল্টো পিঠ দিয়ে চোখ ঢাকলাম। একটু স্বাভাবিক হতেই দেখলাম একটা ট্যাক্সি সশব্দে আমার সামনে এসে থামলো। যাক বাবা, অবশেষে একটা ট্যাক্সি তো এলো, কিন্তু যাবে কিনা তাও তো কথা। ভাড়াই বা কেমন চাই কে জানে। আমাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ট্যাক্সি থেকে ড্রাইভার মুখ বের করে বলল,
এই যে দাদা, কোথাও যাবেন নাকি? হ্যাঁ, এই অন্ধকারে দাঁড়িয়ে আছেন, কিছু বলছেন না? হ্যাঁ,
হ্যাঁ যাবো তো অবশ্যই,
এটা কোথায় যাবেন মশাই? হ্যাঁ,
ওই উত্তরপাড়ার বটগাছটার ওখানে নামিয়ে দিলেই হবে।
আর দেরি করবেন না মশাই, উঠে পড়ুন, উঠে পড়ুন। হ্যাঁ, এই এমনিতেই অনেক রাত হয়ে গেছে, এই উঠে পড়ুন।
আমি হা হয়ে চেয়ে রইলাম। ড্রাইভারটা পাগল নাকি? কথা বলার আগেই হেসে দিচ্ছে, আর নিজের কথায় নিজেই বেটা মজা পাচ্ছে। এখানে হাসার মতো কি আছে? মাতাল না তো আবার? তাহলে তো আবার গাড়ি নিয়ে উল্টো পড়ে শেষমেশ জানটাই যাবে। মনে মনে কথাগুলো ভাবছিলাম। ড্রাইভার বলল,
আপনার ভাগ্য ভালো, আর ভাববেন না তো, উঠে পড়ুন তো। হ্যাঁ, আর নয়তো সারা রাত কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তবে হ্যাঁ মশাই, এই আগে থেকে বলে রাখছি, আমাকে কিন্তু ভাড়াটা দিনের তুলনায় একটু বেশি দিতে হবে। হ্যাঁ, এই রাত্রিরেই আপনাকে নিয়ে চলে যেতে হবে, এখন আর যাত্রী পাবো না।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন, অনেক রাত হয়ে গেছে। আমি আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠে বসি। আগেই ভেবেছিলাম ভাড়া বেশি নেবে, কিছুই করার নেই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কামড় খাওয়ার চাইতে বেশি ভাড়া দিয়ে চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। দেখলাম আমার সহযাত্রী হিসেবে গাড়িতে আগে থেকেই একজন বসেছিল, এতক্ষণ খেয়াল করিনি। লোকটি চাদর জড়িয়ে নিজেকে পুরোপুরি ঢেকে একদম গুটি সুটি মেরে বসে আছে, একটু নড়াচড়া করছে না। লোকটার পাশে বসতে হঠাৎ করে আমার গা বেয়ে কেমন একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল। পুরো শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে এলো। এই লোকটা এভাবে বসে আছে কেন? যাকে যা ইচ্ছে তাই করুক, আমি শুধু আমার গন্তব্যে পৌঁছতে পারলেই হলো। গাড়ি চলতে শুরু করলো। রাস্তার দুপাশের গাছগুলোও যেন গাড়ির সাথে সাথে দৌড়তে শুরু করলো। বেশ কিছুক্ষণ চলতে চলতে গাড়ির ঢুলুনিতে আমার ঘুম চলে আসে। হঠাৎ করে আমার গায়ে বেশ ভারী কিছু একটা পড়ল। আমি আঁতকে উঠলাম। তাকিয়ে দেখলাম সে লোকটা আমার গায়ে এসে পড়েছে। আজব লোক তো, এরা গাড়িতে উঠবে আর আরেকজনের গায়ের উপর হেলে দুলে পড়বে। ওই আমিও তো ঘুমালাম, আমি তো ওনার গায়ের উপর গিয়ে পড়লাম না। কিভাবে ঘুমাই কে জানে। আজব, আমার বেশ বিরক্ত লাগলো। আমি ওনাকে আস্তে করে ধাক্কা দিয়ে উঠিয়ে দিলাম। আমি ধাক্কা দিতে লোকটি আবার উঠে ঠিকঠাক ভাবে বসে পড়ল। আশ্চর্য, লোকটা কি জেগেছিল নাকি? তাহলে গায়ে এসে পড়লো কেন? কিছুক্ষণ পর আমি আবারও ঘুমিয়ে পড়লাম। লোকটা আবারও আমার গায়ে এসে পড়ল। আমি লোকটাকে আবারও ধাক্কা দিতেই লোকটি নিজে থেকে আবার ঠিক হয়ে বসলো। এরকম বেশ কিছুবার হলো। এবার আমার কাছে বিষয়টা একটু খটকা লাগলো। লোকটা এরকম পাগলের মতো করছে কেন? ড্রাইভারকে একবার ডেকে বলবো নাকি? দেখে মনে হচ্ছে লোকটা ঘুমাচ্ছে না, দিব্যি জেগে আছে। কিন্তু আমি যখনই ঘুমাচ্ছি সে একটু পরপর এসে আমার গায়ে পড়ছে, আর আমি একটু ধাক্কা দিতে নিজে থেকে আবার ঠিক হয়ে বসছে। এমনিতে লোকটা নড়াচড়া তেমন একটা করে না, কিন্তু আমি ধাক্কা দিয়ে লোকটা নিজে থেকে ঠিক হয়ে বসে পড়ে। আমি লোকটাকে একটু ভালো করে দেখতে লাগলাম। না, কিছুই বোঝা যাচ্ছে না। লোকটার আপাদমস্তক সব চাদরে ঢাকা। হঠাৎ করে আমার চোখ গেল লোকটার পায়ের দিকে।
আমার কলিজাটা মোচড় দিয়ে উঠল, ভেতর থেকে আত্মাটা যেন কেঁপে কেঁপে উঠছে। আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় হলো তখন আমার। এমন ঠান্ডা দিনেও আমি ঘামতে লাগলাম। এই লোকটার পায়ে তো ট্যাগ লাগানো আছে, যেরকমটা মর্গের লাশের পায়ে লাগানো থাকে। তার মানে কি লোকটা, আমি আর ভাবতে পারছি না। ভয়ে আমার গলা শুকিয়ে আসছিল। কিন্তু না, এই লোকটাকে বুঝতে দেওয়া যাবে না, ড্রাইভারকেও বলা যাবে না। সে যদি বুঝতে পারে আমি ভয় পেয়েছি তাহলেই কেল্লা ফতে। আমি তাই নিজেকে শক্ত করে আবারও বসে পড়লাম। প্রভুর নাম জপতে শুরু করলাম। কেবল আর কটা মিনিট কিছু দূর যেতে ড্রাইভার হঠাৎ গাড়ি থামিয়ে দিল। আশ্চর্য, এর আবার কি হলো? ড্রাইভার গাড়ি থেকে নেমে অন্ধকারের দিকে হাঁটতে লাগলো। তা দূরে গিয়ে কি মনে করে আবার ফিরে আসলো। আমার দিকে তাকিয়ে বলল,
ও মশাই, মশাই, এই বলছি মানে একটু ইয়ে করতে যাচ্ছি আর কি, বুঝছেন, মানে আপনারা বসেন না।
ড্রাইভার চলে গেলে আমরা 5 মিনিটের মতো বসে থাকলাম। এতক্ষণ ড্রাইভার ছিল বিধায় আমার অতটা ভয় লাগেনি। কোথাও একটা স্বস্তি ছিল যে ড্রাইভার আমার সাথে আছে। কিন্তু ড্রাইভার সরে যেতেই সবকিছু আমার কেমন জানি মনে হতে লাগলো। হঠাৎ করে খেয়াল করলাম গাড়ির ইঞ্জিনটা চালু হয়ে গেল। গাড়িটা যেন কেউ চালাতে শুরু করলো, কিন্তু কিন্তু তাকিয়ে দেখলাম ড্রাইভারের সিটে কেউ নেই। আশ্চর্য, গাড়িটা নিজে নিজে চলছে। আমি চিৎকার শুরু করে দিলাম, আরে কে তুমি? কে? থামাও গাড়িটা, গাড়িটা থামাও। আমি পাশে ফিরে তাকালাম, দেখলাম আমার পাশে যে লোকটা বসেছিল সে আমার দিকে তাকিয়ে আছে। ওর মুখের উপর থেকে চাদরটা আস্তে আস্তে সরতে শুরু করেছে। ভয়ে আমি গাড়ির সিটের এক পাশে বসে রইলাম। লোকটার উপর থেকে চাদরটা সরে যেতে আমি চিৎকার করে উঠলাম, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ভয়ে আমার গলা দিয়ে ভালোভাবে আওয়াজই বেরোচ্ছে না। এটা একটা মরা লাশ। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। এটা কোনো মর্গের লাশ। লোকটার মুখটা একদমই ফ্যাকাশে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মুখে কাদা লেগে আছে। লোকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে ঠোঁট প্রসারিত করে একটা বিদঘুটে হাসি দিল। তারপরে আমার দিকে দুহাত বাড়িয়ে দিয়ে বলল,
কি আনন্দ, কতদিন পর তোকে পেলাম।
আমি কিছুই বুঝলাম না, অনেকদিন পর আমাকে পেল মানে? ভয়ে ভয়ে বললাম, অনেকদিন পর আমাকে পেলেন মানে? আপনি আমাকে কেন খুঁজছেন?
বুঝবি বুঝবি, সময় হলে সব কিছু বুঝতে পারবি।
আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন আমার সাথে এরকম করছেন? আমি তো আপনাকে চিনিও না। দেখুন, আপনি যাকে খুঁজছেন আমি সে নই। আপনার কোথাও একটা ভুল হচ্ছে, দয়া করে আমায় ছেড়ে দিন।
ছেড়ে দেব? এমনই এক অমাবস্যার রাতে আমিও কারো কাছে কাকুতি মিনতি করেছিলাম নিজের প্রাণ বাঁচানোর জন্য। তখন তো তারা আমার প্রাণ ভিক্ষে দেয়নি। তোরই মতো কোনো যাত্রী বেশি লোক আমায় নৃশংসভাবে হত্যা করেছে।
ফোনটা বেজে উঠল। নিশ্চয় অমল ফোন করেছে। আমার হাত পা অসাড় হয়ে এসেছে। আমি ফোনটা রিসিভ করতে পারলাম না।
আমি তোকে আজ আমার সাথে নিয়ে যাব, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
এই বলে লোকটার দু হাত বাড়িয়ে দিল আমার দিকে। মনে হলো এখানে ভূতের হাতে প্রাণ দেওয়ার চাইতে গাড়ি থেকে লাফ দিয়ে দেওয়া ঢের ভালো। যেই কথা সেই কাজ, শরীরের সমস্ত শক্তি একজোড় করে লাফ দিয়ে দিলাম গাড়ি থেকে।
কি হে ছোকরা, ঘুমিয়ে পড়লে নাকি? তোমার গাড়ি চলে এসেছে।
ঘুম ঘুম চোখে চারদিকে তাকাই। দেখলাম আমি স্টেশনে বসে আছি। আমার হাতে এখনো সেই পেপারটা রয়েছে যেটা আমি পড়ছিলাম। তার মানে এতক্ষণ আমি যা দেখছিলাম সব স্বপ্ন ছিল। আমি তাহলে এতক্ষণ ওয়েটিং রুমে বসে বসে পেপার পড়ছিলাম। মাঝখানে যে এত সব ঘটনা ঘটে গেল সব স্বপ্ন বুঝতে পারছি। তারপরও আমার বুকের ভেতরটা এখনো ধুকধুক করছে। এমন সময় ট্রেনের হুইসেলের শব্দ শুনতে পাই। আমার ট্রেন এসে গেছে। আমি ট্রেনে উঠে পড়লাম। রাতের ট্রেন, তাই যাত্রী তেমন একটা ছিল না। বেশ কয়েক ঘন্টা পর ট্রেন যখন এসে থামলো চণ্ডীপুর স্টেশনে, আমি এক জায়গায় গিয়ে দাঁড়ালাম। আশেপাশে ভালো করে খেয়াল করে দেখলাম, আরে এ তো সেই জায়গাটা যেটা আমি স্বপ্নে দেখেছিলাম, কিন্তু এতটা হুবহু মিল কি করে হতে পারে? চণ্ডীপুর এর আগে যদিও আমি এসেছি, তবুও বেশ বদলে গেছে সবকিছু। আর একদম এরকমটাই আমি স্বপ্নে দেখেছি। কিন্তু দেখলাম রাত একটা। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম। তখনও রাত একটা ছিল। এবার আমার আরো বেশি ভয় হতে শুরু করলো। সবকিছু কেমন মিলে যাচ্ছে আমার স্বপ্নের সাথে। তাহলে কি আমি আর ভাবতে পারছি না। চারদিক ঘুটঘুটে অন্ধকার। এমন সময় একটা ট্যাক্সি এসে আমার সামনে থামলো। ট্যাক্সি থেকে ড্রাইভার বলল,
এই যে দাদা, কোথাও যাবেন নাকি? হ্যাঁ?
লোকটাকে দেখে আমি চমকে উঠি। এ তো সেই ড্রাইভারটা। খেয়াল করলাম আমি না চাইতেও ও আমার সাথে সব সেরকম ভাবেই ঘুরছে যেরকমটা আমি স্বপ্নে দেখেছিলাম। আমি ঠায় দাঁড়িয়ে থাকি। কি হচ্ছে এসব? আমি ড্রাইভারের সাথে কথাই বা কেন বলছি? আমার তো এখান থেকে চলে যাওয়া উচিত। লোকটা সে একইভাবে চাদর মুড়ি দিয়ে গুটিসুটি মেরে বসে আছে। আমার সারা শরীর বেয়ে একটা শীতল স্রোত প্রবাহিত হয়ে গেল। আরে এটা আমি কি করতে যাচ্ছি? আমি সেই ট্যাক্সিতেই উঠতে যাচ্ছি আবার। সমস্ত ঘটনাই তো একই রকম মনে হচ্ছে। সেই একই স্টেশন, একই সময়, সেই ড্রাইভার, সেই লোকটা। এসবের কি ব্যাখ্যা হতে পারে আমি জানি না। আমি কি তাহলে কোনো ধাঁধার মধ্যে ফেসে যাচ্ছি? না না না, আমি আর কিছুতেই উঠবো না। আমাকে এই ট্যাক্সি থেকে যত সম্ভব দূরে পালাতে হবে, নয়তো প্রাণ বাঁচানো মুশকিল হয়ে পড়বে। আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে দেখে ড্রাইভার বলল,
ও মশাই, এই হলোটা কি? হ্যাঁ, কি ভাবছেন বলুন তো? আরে বাসায় আমার দেরি হয়ে যাচ্ছে, যাবেন নাকি যাবেন না? হ্যাঁ,
না ভাই, আমি যাব না।
কি বলেন কি? হ্যাঁ, একা একা দাঁড়িয়ে থাকবেন? আরে ভাড়ার কথা শুনলেই আপনাদের মাথাটা গরম হয়ে যায় না? ভাড়া না হয় একটু কমই রাখলাম। হ্যাঁ, এই উঠুন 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 তো।
না যাব না। আপনার সমস্যা কি? জোর করে গাড়িতে উঠাবেন নাকি? যান তো যান এখান থেকে।
মাইরি বলেছিলাম লোকটার ভালোর জন্য, একা একা দাঁড়িয়ে থাকবে কিন্তু ভাড়ার জন্য উঠবে না। অনুরোধ করলে উল্টে আবার ধমকে দেবে। ধরো এটা, একা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মর, টাকা যখন তোর বেশি প্রিয়। হ্যাঁ, যত সব।
ট্যাক্সি ড্রাইভারটা সেখান থেকে বিড়বিড় করতে করতে চলে গেল। একটুর জন্য প্রাণে বেঁচে গেছি। যাক, বেঁচে গেছি সেই বেশ। কিন্তু এখন কি করব? রাতটুকু কোথায় কাটানো যায়? সামনে তাকিয়ে দেখলাম মাচা মতো কিছু একটা দেখা যাচ্ছে। বাহ, জায়গাটা বেশ তো। যদি না কোনো চোর ডাকাত থাকে তাহলে জায়গাটা একদম পারফেক্ট। কোনো রকমে রাত পার করে দেওয়ার জন্য আমি সেখানে গিয়ে বসলাম। আজ সকাল থেকেই আকাশটা মেঘলা হয়ে আছে। কিছুক্ষণ পরপর বিদ্যুতের ঝলকানি, সাথে দমকা বাতাস। হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে। মিনিট দশেক পর মুষলধারে বৃষ্টি শুরু হলো। এমন সময় আবারও অমল ফোন করলো।
আরে আদিত্য, তুই এখন কোথায় আছিস?
আমি তো তোদের স্টেশনে এসে নামলাম কিছুক্ষণ হলো, কিন্তু ওই যে বৃষ্টির কারণে আর বেরোতে পারছি না।
আচ্ছা, তুই কোনো টেনশন নিস না, আর কিছুক্ষণ একটু অপেক্ষা কর, আমি আমার ছোট ভাই সুব্রতকে পাঠাচ্ছি এক্ষুনি তোকে নিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিছুক্ষণ পর সুব্রত আসতেই আমি গাড়িতে উঠে বসলাম। বৃষ্টি একটানা পড়ে চলেছে, সাথে বজ্রপাত। গাড়ির কাছে বৃষ্টির ফোঁটা বেয়ে বেয়ে পড়ছে। তবে আজকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা কেন, কিভাবে, এর কোনো উত্তর আমার কাছে নেই।